নারায়ণ নারায়ণ কি আগেই দাঁত কে লিয়ে সিং দুলিয়ে হাসছিল হোয়াট ইস দা বিকজ অব দিস কান্না শুরুটা তো ভালোই হয়েছিল শেষটায় রাম কালানি তাও এক মহিলার হাতে কেন এমন হলো আহা কেন এমন কেল কার ধানে মহি ঝাড় খেলো আহা মহি ঝাড় খেলো আহা মহি জানতে হলে বুঝতে গেলে ভীষণ এই গেল দেখুন এবার মহি শাশুর এগারো দেখুন এবার মহি শাশুর এগারো দেখুন এবার মহি শাশুর এগারো

কি ছোকরা এরকম উৎকট তপস্যার মানেটা কি চান নেই দাঁত মাজা নেই কি বিচ্ছিরি গন্ধ গায়ে তা বলি দাবিটা কি জানালাম তো অমরত্ব চাই মেলটা পাননি বিষ্ণু আর মহেশ্বরকেও তো শিশি করেছি ফেসবুকে স্টেটাস আপডেটও দিলুম আই ওয়ান্ট টু বি ইমোটাল নির্ঘাত নেট ঘাটেননি ব্যাগ দিতে বুড়ো কথা কাজ দেখো এই আমাকে কি পেজ থ্রি সেলিব্রিটি পেয়েছ যে কিনলে চললে বসলে উঠলে ফেসবুক আর টুইট করে জগৎ সংসারকে জানাতে হবে এই ওসব অমরত্ব টমরত্ব হবে না অমরত্ব দেবতাদের মনোপলি

ও বাবা Виктор চটচম গাম্মাতে দা ইউরেকা পেছি বাচ্চা গেছে তো কি পেলে বাবু সোনা শুনুন वेरी সিম্পল দেবوتا দানব যক্ক পিশাচ ভূত প্রেত জন্তু জানোয়ার এমপি এমএল কোরো প্রজাতির পুরুষ আমাকে মারতে পারবে না এটাই চাই হুম মহিলাদের নিয়ে কোনো প্রবলেম নেই বলছো আরে দুধ বেটা ছেলেরা না পারলে অবলা লেডিরা কি করবে শুনি এক ছো বলে ছবি করে দেব তা ঠিক আছে পুরুষ টুরুষ তোমার সঙ্গে পারবে না খুশি তো দিয়ে দিলুম তহ যৌব নেজীভোৎ আমরা অদ্ভুত আমলার কিম্বত আমরা নূতন যৌব নেজিবো আমলা হার্গর্ভা নি আমলা স্বর্গ ধরে নানা নেশায় বা নিঃখসিন্ন দেহ দু নিঃষিন্ন বলে দেই আমলার চঞ্চল আমলা 놀다 энерг전 s i n g i m o r a l y be